ফের বড়সড় সাফল্য বারাসাত থানার পুলিশের। চুরি হয়ে যাওয়া 11 লক্ষ টাকা উদ্ধার করল পুলিশ। কুম্ভ মেলায় যাওয়ার জন্য বাজার করে ফিরে আসার পর বাড়িতে দেখেন জমি বিক্রি করার টাকা চুরি হয়ে গেছে। গত 22 তারিখে বারাসাত চৌধুরী পাড়ার বাসিন্দা সুলতা চক্রবর্তী বারাসাত থানায় লিখিত অভিযোগ জানালে সিসিটিভি ফুটেজ দেখে দুইজন সন্দেহজনককে খুঁজতে শুরু করে বারাসাত থানার পুলিশ। ভাঙড় থেকে করিম নামের এক ব্যক্তিকে এবং ট্যাংরা থানা এলাকা থেকে আসিফ নামে আরও একজন ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। দুইজনকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ 11 লক্ষ টাকা উদ্ধার করে। আজ দুপুর 12টা 30 নাগাদ বারাসাত থানায় সাংবাদিক বৈঠক করে বারাসাত পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার কি বললেন আমরা শুনে নেব। পাশাপাশি উপস্থিত ছিলেন এসডিপিও বারাসাত এবং বারাসাত থানার ভারপ্রাপ্ত আধিকারিক।
হ্যাঁ জি, গত 22 তারিখে আমার কাছে একটা কমপ্লেন্ট এসেছিল, একজন সুলতা চক্রবর্তী বলে, বারাসাতের চৌধুরী পাড়ায় ওনার বাড়ি। মহিলা থানাতে এসে কমপ্লেন্ট করলেন কি ওনার বাড়িতে 14 লাখ টাকা উনি রেখেছিলেন, যেটা চুরি হয়ে গেছে। উনি বাইরে গিয়েছিলেন, আসার পর থেকে যখন দেখেছেন দরজা ভেঙে কেউ টাকাটা নিয়ে গেছে। উনার কথা ছিল কি উনার একটা জমিন বিক্রি করেছিলেন উনি 2-3 দিন আগে, যার টাকা যে উনি পেয়েছিলেন ওটার মধ্যে কিছুটা উনি ব্যাংকে ডিপোজিট করেছেন, কিছুটা এখনও ওনার বাড়িতেই ছিল, যেটা চোর যে নিয়ে গেছে বলে। তো তারপরে আমার এখানে 22 তারিখে কেস স্টার্ট হলো বারাসাত থানার। আমার বারাসাত থানার টিম যে আছে, উনি খুবই ভালো কাজ করেছেন। উনি ইমিডিয়েটলি সিসিটিভি গুলো, ওই রাস্তার উপরে একটা সিসিটিভিগুলো চেক করেছেন এবং উনি দুইজনকে সাসপেক্ট পেলেন, যারা এটা করতে পারেন বলে। ইমিডিয়েটলি উনাকে আইডেন্টিফাই করে এবং ট্রেস করা হলো। তারপর থেকে একজন, এই দুইজন ব্যক্তির মধ্যে একজন, যার নাম আছে করিম, করিমকে প্রথমে আমরা ভাঙ্গড় থানার আন্ডার থেকে অ্যারেস্ট করলাম। তারপরে উনার কাছ থেকে খুব অল্প একটু টাকা রিকভারি হয়েছিল, অ্যারাউন্ড 21,000 টাকা ওনার কাছে ছিল। তারপরে উনার কাছ থেকে ইনফরমেশন পেয়ে আরেকজন আসিফকে আমরা অ্যারেস্ট করলাম ট্যাংরা পিএস আন্ডার থেকে। তো ওখান থেকে ওনার কাছ থেকে পার্সোনাল পজেশন থেকে অল্প একটু টাকা রিকভার হয়েছিল। ওনাকে যখন আমরা নিয়ে এসে পিসিতে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করলাম, তো পাওয়া গেল কি ওনার বেশিরভাগের টাকা বাড়িতে রয়েছে, ওনার দুইজন মধ্যে ভাগ হয়ে। তো তারপরে ওনাকে নিয়ে গিয়ে বাড়িতে সার্চ করে যখন পাওয়া গেল, তো আমরা 11 ল্যাক্স অ্যামাউন্ট যে আছে ওনার কাছ থেকে রিকভার করেছি। তো টোটাল আসিফের বাড়ির থেকে 2.5 লাখ টাকা বেরিয়েছে এবং করিমের বাড়ি থেকে 8 লক্ষ টাকা বেরিয়েছে। আর ওনার পার্সোনাল পজেশন থেকেও কিছু টাকা বেরিয়েছিল। তো টোটাল 11 ল্যাক্স টাকা আমরা রিকভার করেছি এখানে।
2.5 লাখ হচ্ছে আসিফ।
টোটাল ওনার, হ্যাঁ, টোটাল এনার বাড়ি, মহিলার বাড়িতে ছিল 13 ল্যাক্স সামথিং অ্যামাউন্ট, তো ওটার মধ্যে 11 লাখ রিকভার হয়েছে।
এখন আমরা যে পেয়েছি, এরা হ্যাবিচুয়াল ক্রিমিনাল, মানে এরা আগে থেকেও চুরি করে, কিন্তু বারাসাতে ইনার আগে রেকর্ড ছিল না, অন্যান্য থানাতে রেকর্ডগুলো পাওয়া গেছে। দুইজনই হ্যাবিচুয়াল চোর আছেন। এরা ভাঙ্গরে বাড়ি ইনার, কিন্তু এনারা প্রতিদিন বেরোয়, বিভিন্ন জায়গায় ট্রেন when করে বেরোয়, যেখানে ইনারা সুযোগ পায় উনি চুরিটা করেন। আর আমার বারাসাত এখানে ওই বাড়িটা স্পেসিফিকলি টার্গেট করার জন্য এনার কাছে কোনো ইনফরমেশন ছিল না, কিন্তু ইনি দেখেছেন তালা দিয়ে একটা বাড়ি ইনি পেয়েছেন বলে ঢুকতে চেষ্টা করেছেন। দুটো দরজা ছিল, ওখান থেকে মাঝখানে ইনি কিছু একটা ঢুকিয়ে ভিতর থেকেই মানে লকটা খুলিয়ে দিয়েছেন, খুলে ঢুকেছেন। ঢুকে এনার লাক ছিল সেদিনকে কি উনি খুব বেশি টাকা ওনার বাড়িতে পেয়ে গেছেন ইন টার্মস অফ ক্যাশ। যেতে উনি একেবারেই এতটা ক্যাশ পেয়ে গেছেন, ইনি আর কেউ জিনিসপত্রগুলো ওখান থেকে নেয়নি, ইমিডিয়েটলি ওই টাকাটা নিয়ে বেরিয়ে গেছেন। তো সেদিনকে মানে এমনি ঘুরতে বারাসাতে এনার লাক ছিল বলে উনি ওখান থেকে পেয়ে গেছিলেন, কিন্তু আমার টিমটা খুব সুইফটলি কাজ করেছে এখানে, আইডেন্টিফাই করে সেদিনকে ইমিডিয়েটলি রাত্রিরে আমরা টিম পাঠিয়েছিলাম। উনি ওখান থেকে ভাঙ্গড় থেকে একজনকে অ্যারেস্ট করলেন, তারপরে আরেকজনও পেলেন এবং ওনার বাড়ি থেকে আগামী দিন আবার টাকাটাও রিকভার।